আমার একজন টিচার বলতেন যে জীবনে যা কিছুই করো না কেন, নিজেকে খুশি রাখার মাধ্যম অন্য কারো মাঝে খোঁজার চেষ্টা করো না, তাহলে তোমার এক্সপেকটেশন যদি পূরণ না হয় তোমার এক্সপেকটেশন বেড়ে যাবে। আর এই এক্সপেকটেশন বা নির্ভরশীলতা, এই লেভেলটা না বেড়ে যাবে যদি কারোর ওপর বেশি মানে আশা করো। হ্যাঁ, নিজেকে খুশি করার মাধ্যম যদি অন্য কারোর মধ্যে খুঁজে পাও না, তাহলে এক্সট্রিম লেভেলের একটা নির্ভরশীলতা তার প্রতি হয়ে যাবে। কারোর প্রতি এতটা এক্সট্রিম লেভেলের নির্ভরশীল হয়ে যেও না যাতে তোমার এক্সপেকটেশন পূরণ না হলে তোমার মন ছোট হয়ে যাবে, বিশেষ করে মানসিকভাবে তুমি বিধ্বস্ত হয়ে যাবে। তোমার মন খারাপ, তুমি হেমন্তের গান শোনো, নিজেকে এক কাপ গরম কফি বানিয়ে দাও, বিকেলবেলা মিষ্টি রোদে আপন মনে নিজের সাথে কথা বলো, পছন্দের লেখকের বই পড়ো, নিজের কোনো বিশেষ ক্রিয়েটিভিটি থাকলে সেটা নিয়ে নিজেকে ব্যস্ত রাখবে। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস লেখা, নিজের দুঃখ দুর্বলতা জনসমক্ষে প্রকাশ করা, এটা কিন্তু কোনো বুদ্ধিমান বা বুদ্ধিমতীর মানুষের কাজ নয়। আমরা যদি মনে করি যে ফেসবুক বা অন্যান্য সামাজিক মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের মন খারাপটাকে তুলে ধরবো, তাহলে সেটা কোনো বুদ্ধিমানের কাজ নয়, মানুষ বরঞ্চ সুযোগ নেবে। খুব বেশি মন খারাপ যদি হয় কি করবে? খুব বেশি মন খারাপ হলে রুম অন্ধকার করে চুপচাপ বসে থাকো, পুরনো কোনো স্মৃতি মনে করো, হাসো, কাঁদো, যাই করো, নিজের সাথে নিজের এমন একটা সুন্দর সম্পর্ক তৈরি করো যাতে সবসময় একটা কাঁধের প্রয়োজন না হয়। যদি কোনো কাজ বা কোনো কাজে সফল হও, নিজেকে ট্রিট দাও। আর যদি সফল না হও, অসফল হও, তাহলে নিজের সাথেই অভিমান করো, নিজের সাথে রাগ করো, নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হও। তবে অন্য কারোর চোখে নিজের পারফেকশন খোঁজার চেষ্টা করো না। অন্যের চোখ তোমার ত্রুটিগুলোর মাঝে যখন তোমার গুণগুলো খুঁজে পাবে না, তখন তুমি কষ্ট পাবে। যখন অন্য কারোর চোখে তোমার কোনো গুণ খুঁজে পাবে না, তখন তুমি নিজেই কষ্ট পাবে। রেস্টুরেন্টে একা বসে খাওয়াটাকে নর্মালাইজড করতে হবে। পার্কে নিজের সাথে সময় কাটানোকে, সময় কাটাতে চাওয়াকে হাস্যকর কেন মনে হবে? যদি সম্ভব হয়, ফাইন্যান্সিয়াল যদি প্রবলেম কোনো না থাকে, নিজে যদি এস্টাবলিশড হও টাকা পয়সা রোজগারের দিক থেকে, তবে খুব ভালো। আর যদি নাও হয় তাহলেও নিজেকে এস্টাবলিশ করে তুলতে হবে, যাতে ফাইন্যান্সিয়ালি কোনো প্রবলেম না থাকে। যখন তোমার যা ইচ্ছে তুমি নিজের মনের মতো করে করতে পারো। নিজের জন্মদিনে নিজেকে একটা গিফট দাও, নিজেই নিজের পয়সা দিয়ে কিনে একটা গিফট করে দাও। নিজের পছন্দের ড্রেসটা টাকা জমিয়ে হলেও নিজের জন্য কিনে নাও। মাঝে মাঝে নিজেকে কিছু ফুল দাও। ঘরের এক কোনায় ফুল থাকবে, সুন্দর একটা গন্ধ ছড়াবে, মন আপনা আপনি ভালো হয়ে যাবে। দেখো, সবাইকে খুশি রাখাও তোমার দায়িত্ব নয়। দুনিয়ায় কারো পক্ষেই সবাইকে খুশি রাখা সম্ভব নয়, পারবেও না। আর না বলতে শেখো, মুখের ওপর যেটাকে না বলার সেটাকে না বলতে শেখো। না বলা শিখতে হবে, তবে ভালো থাকতে পারবে। আমার বাবা মা আমাকে অ্যাপ্রিসিয়েট করে না, আমার বয়ফ্রেন্ড আমাকে সময় দেয় না, আমার জামাই বা আমার বর হাজব্যান্ড আমার সাথে ঠিক মতো করে কথা বলে না, আমার বান্ধবী বন্ধু এরা আমার জন্য সময় দেয় না। এসব সমস্তই তোমার জন্য উপদ্রব সৃষ্টি করবে। এসব উপদ্রবের সৃষ্টি হবে না যদি তোমার কারোর প্রতি এক্সপেকটেশন না থাকে। আপনার ভাষায় যেটা অ্যাটেনশন, অন্যের জন্য এই চাওয়াগুলো একটা ফালতু টেনশন মাত্র। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ করে তুলবেন বলুন? একটা সুন্দর ব্যক্তিত্ব থাকার জন্য খুব কঠিন হওয়ার দরকার নেই। শুধু নিজেকে ততটুকু বা অতটুকু ভালোবাসলেই হবে যাতে অন্যের চোখে নিজের জন্য ভালোবাসা খোঁজার প্রয়োজন পড়বে না। তাহলেই ভালো থাকতে পারবেন। তো কেমন লাগলো আমার এই বিষয়টি নিয়ে আলোচনা, কেমন লাগলো অবশ্যই জানাবে। প্রতিনিয়ত আমি চেষ্টা করি বিভিন্ন বিষয়ের ওপর আলোচনা করতে। ভবিষ্যতে আরও ভালো ভালো বিষয় নিয়ে আলোচনা করব। যা শুনতে চান কমেন্টস করে জানাবেন, কোনো বিষয়ের ওপর শুনতে চাইলে অবশ্যই জানাবো। আর আরেকটা কাজ থাকলো, যারা নতুন তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন। ভালো থাকবেন সকলে।